কইছে আমি মুসলমান, আমার নাম শাওন।
আমি বলছি যে আমি হিন্দু, তো বলছে হিন্দু আমি তো মুসলমান, ঠিক আছে, যদি মুসলমান হইলেও আমি মুসলমান হবো, তোমার জন্য সমস্যা নাই।
আজকের এই দোগারায় আইছে, আমার পর মুই ওরে দেখে দুহার আটকাই থুইছি, ডর সরে খুলি নেই। এরপর ওই পাশের বাড়ি এক মহিলা আইছে, এরপর এর কাছে কই যে দুহার খোল দুহার খোল, আমি খুলি নেই বড় লেগিয়া। এরপরে ওই পাশের মহিলা আইছে, এরপর এর কাছে কই যে কাকি হইনে আইছে। এরপর হে যাই দোগারাই বই ধরছে, দোগারাই বই ধরছে কি ঘরের মধ্যে আছে না, না ওই হেরা লাট্টি ছুটইছে,
সরাসরি কই দি মানে
লাট্টি ছুটইছে। এক বছর ধরে কথা হয়, এমনি আয় 5-6 মাস ধরে ঘরে আয়। ঘরে এরপর আম্মু একবার ধরতে দেখছে, ধরতে পারে না, ও দুহার ভাঙ্গে দৌড়াইছে। আজকে ও দোগারায় আইছে ঘরে, মানে দুহার খুলতে চাইছে না, আমি দুহার খুলি নেই, ওই মহিলারা ওই টিন টিন ভাঙছে।
তার লগে দেখা সাক্ষাৎ কি এই ঘরে বইয়ে যাইতো নাকি ঘুরতে টুরতে যাইতো?
হ্যাঁ, না করতে চাই না, ঘরে পড়ে।
ঘরে বইয়ে।
এই জানার পর আব্বু কি কাকা আর আম্মু গেছে লগ বাসায় নাকি,
হ্যাঁ, কি কয় আর ফ্যামিলি কি কয়?
আর ফ্যামিলি কি করে হাতে আর আমি জানি না।
যাই আমার হুনি যে ঘরের মধ্যে ঘর রাখতে যে কি রে ঘরে তোমার 4 বছর গুরু দিলাম দেই না, কেউ টিন টিন নিয়ে শুনে দেই না। যে ওই ধরেন বড় ভাইকে যে জোরসে বলাম দিছি, পোলা হইলে টিন চিরে ঠাস করে লাভ দিয়ে পড়ে গেছে। পড়ে দেওয়ার পর হইলে আর একজন আনলে হে ধরছে খাবার দিয়ে, মুই যাই খাবার দিয়ে ধরছি। খাবার দিয়ে ধরার পর এই পোলা ধরে সামলে হয়েছে, মাইয়ে মাইয়ে হইলে বাইরে সেই পর।
আমি বলছি যে আমি হিন্দু, তো বলছে হিন্দু আমি তো মুসলমান, ঠিক আছে, যদি মুসলমান হইলেও আমি মুসলমান হবো, তোমার জন্য সমস্যা নাই। এরপর তো এরকমের কথা চলছে বিগত এই 6 মাস ধরে, সরাসরি দেখা হয় না, এমনি ফোনেই কথা হয়েছে, এমনি সরাসরি ইয়ে না, এমনি ও দূরে আমিও দূরে আর কি।
কোন জায়গায়?
এর ভিতরে আমি পিছে টয়লেটের ওই জায়গায়, এই দূরে দূরে ধরেন প্রায় 10 হাত দূরে দূরে খাড়াই কথা বলতে আছি।
না ও জায়গায়।
আমি বাঙ্গলে যাবো, তো বাঙ্গলে যাওয়ার সময় আরে দেখি ওই জায়গা, তো ওই জায়গা দাঁড়াই আমি ওই জায়গা দিয়া না, ওই জায়গা দিয়ে একটা রোড আছে, তো ওই জায়গায় যাওয়ার সময় আল্লাহকে দেখা, তো ওই দূরে খাড়াই খাড়াই কথা বলি।
কোন কোন খোলার দিন? ও হ্যাঁ,
তারপরে এই জায়গায় এক মহিলা আর একটা পোলা আইছে, আইয়া তুমি আনি কি আর কই, এই তো আমি দাঁড়াইছি বাঙ্গলে যাবো, তা বাঙ্গলে গেলে তুমি এদিকে আও। তা আমারে গেঞ্জিরিটা ধরে এই জায়গা নিয়ে আসছে। তা এক মহিলা তো আসার পরে এই জায়গা মানুষজন জড়ো করে আমার আর কি এমনি।
কিরা কিরা? ও হ্যাঁ, তুমি মুসলমান হবা?
জি জি
তুমি মুসলমান হবা?
তুই মুসলমান হবা?
হ্যাঁ।
তুই মুসলমান হয়ে মাইয়ে নিবি। এই
আচ্ছা, এনে বেড়ার আনলে না, বেড়ার আনলে কেরা? বেড়ার আনলে কেরা?
ভাই আনন্দ ভাইয়া, এই টিন ব্যাংক বেরিয়ে তুই ওই টিন ছিঁড়ে নেই, ওইটা নই, ওই টিন ব্যাংক বেরিয়ে গেছেন যে।
আচ্ছা, বেড়ারা ধরছে কেডা এই কোন আগে না?
ওরা শিকার করা লাগবে।
আমার ভয় হয় নাই, দোগারায় আইছে। এরপর মই আরে দোগারায় আইছে, আরে দেখতে এরপর মই দুয়ার আটকাই থুইছি, ডরে সরে আমি দুয়ার খুলি নেই। কইছে আমি মুসলমান, আমার নাম শাওন।
আমি বলছি যে আমি হিন্দু, তো বলছে হিন্দু, আমি তো মুসলমান, ঠিক আছে, যদি মুসলমান হইলেও আমি মুসলমান হবো, তোমার জন্য সমস্যা নেই। এরপর তো।